রেমোনেশন মানে সম্মানী আমি এই ছবিতে কাজ করে কত টাকা পাবো সুপার স্টার কত টাকা নিল এটা কিন্তু আলোচনা হয় খান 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 আমির শাহরুখ কে কত টাকা নেয় আলোচনা হয় না তেমনি আমাদের দেশের সুপার স্টার এটা কিন্তু আমাদের দেশের কোন অঞ্চলের না যেমন দেবজিৎ কিন্তু একটা অঞ্চলের এলাকার মানে একটা প্রদেশের সুপার স্টার আর আমাদের শাকিব খান একটা দেশের সুপার সে কত টাকা নেয় জানেন আগে হাততালি দিয়ে নিন আড়াই কোটি বর্তমানে আড়াই কোটি এই যে বরবাদ ছবিতে নিছে আর অনন্য মামুনের সে নিবে তিন কোটি তিন তিন আসসালাম আলাইকুম সিন্ডিকেট ফিল্মেও কিন্তু সিন্ডিকেট আছে আবার আলু পেঁয়াজ ডিম ইলিশ মাছ এই ব্যবসার মধ্যে সিন্ডিকেট আছে সিন্ডিকেট মানে সঙ্গবদ্ধ একটা দল তারা জোট বেঁধে এই ব্যবসাটা পরিচালনা করবে তারা যা সিদ্ধান্তের নিব সেটাই তারা যা দাম ঠিক করবে সেটাই ব্যবসা বাণিজ্যের মধ্যে তো তো একটা ব্যবসা পুরাপুরি একটা ব্যবসা এখানেও একটা সিন্ডিকেট আছে যেমন ওটিটিতে যান আপনি সিন্ডিকেট পাবেন নাটক জগতেও পাবেন সিনেমাতেও পাবেন এই সিন্ডিকেটটা তৈরি হয় যারা সুপার স্টার তাদের নিয়ে যেমন ওটিটিতে বা নাটকে একজন আরফান নিশোর ভ্যালু অনেক একজন মোশারফ করিমের ভ্যালু অনেক কারণ ওনাদের নিয়ে কাজ করতে পারলে টাকাটা ফেরত আসবে গ্যারান্টি সহকারে নাইনটি নাইন পার্সেন্ট তো এই সিন্ডিকেটের বাইরে ওনারা যান না ওনাদের বাছাই মতো যে আমি এই এই পরিচালকের সাথে কাজ করব। এই এই প্রডিউসারের সাথে কাজ করব। একজন স্টার কি চায় সে প্রথম দেখে তার কাছে কে দিল গল্পটা মানে কোন পরিচালক দিল এবং গল্পটা কি। এবং এরা বানাবে কারা কারা ফাইনান্স করবে তাদের কি ক্ষমতা আছে খালি ছবি বানানে তো হবে না ছবি মার্কেটিংয়ের একটা ব্যাপার আছে বা নাটকের মার্কেটিংয়ের একটা ব্যাপার আছে ওটিটি তো একই কাজ হয় তাই না মার্কেটিং ছাড়া আপনি কোনো কিছু ব্যবসা করতে পারবেন না এখন আসি সিনেমার কথায় সিনেমাতে কিভাবে সিন্ডিকেট বা আমি বলবো এটা ভালো অর্থে সিন্ডিকেট আমরা একটা নেগেটিভ অর্থে চিন্তা করি কিন্তু সিনেমা জগতে আর্ট কালচারের জগতে এটা নেগেটিভ অর্থে নেওয়া যাবে না প্রত্যেকেই চাইবে তার ক্যারিয়ারে নিরাপত্তা হ্যাঁ চাইবে না কেন আমার কেরিয়ারে নিরাপত্তা কি আমি চাইব না আমার কাছে তো অনেক অফার আসে মনে করেন যে দুই তিন মাস পর পরই একটা সিনেমার অফার আসে কম বাজেট দেড় কোটি এক কোটি বিশ আমি করজোরে না করি কারণ আমার এই কেরিয়ারটা আমি নষ্ট করতে পারি না আর সিনেমাতে আমার এখন দেওয়ার কিছু নাই আমি মনে করি আমার যে বয়স আমার বয়সটা না নিবেন আপনি গুগলে সার্চ করে তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন হ্যাঁ এখন আমি ওটিটির জন্য কাজ করতে পারি এইখানে আমার দেওয়ার কিছু থাকতে পারে যার জন্য আমার চিন্তা চিন্তাভাবনা যদি আমি আমার কাজে ফিরি ওডিটিতে যাব এটা আমার ব্যক্তিগত কেরিয়ার কিন্তু একজন শাকিব খানের কেরিয়ার তো আমার মতো না তাই না বিশাল কেরিয়ার আমাদের দেশের মনে করেন যে যে কোনো নায়কের দিকে তাকান আপনি আপনি তিরিশ লাখ টাকায় নিতে পারবেন বর্তমানে কিন্তু একজন শাকিব খান কি পারবেন এখন না হয়তো তিন বছর আগেও ছিল সেটা সহজ ছিল কিন্তু এখন না এই মুহূর্তে আড়াই কোটি টাকা তো তার পিছনে আড়াই কোটি টাকা কেন দিবে মানুষ আমি আড়াই কোটি টাকা যদি একজনকে দেই ওই ছবিটা বানাইতে তো লাগবে ভাই আরও পনেরো কোটি লাগবেই যেমন যে বরবাদে শুটিং হচ্ছে এই পর্যন্ত খরচ হয়ে গেছে বারো তেরো কোটি টাকা ছবির কিন্তু এখনও সেভেন্টি পারসেন্ট হয় নাই আরও বাকি আছে তার মানে এই ছবি বিশ কোটি টাকা গিয়ে শেষ হবে বা আরও বেশি লাগতে পারে এই যে একটা বড় অঙ্কের টাকা একটা মানুষের পিছনে খরচ করতেছে সেই মানুষটাকে ইঞ্জিনটাকে ট্রেনের ইঞ্জিনটাই তো বকে টাইনা নিয়ে যাবে এই সবাইকে টাইনা নিয়ে যাওয়ার ক্ষমতারা রাখে কে একজন সুপার স্টার রাখে সাকিব খান রাখে সাকিব খান অনেক চালাক মানুষ কিন্তু অনেকে মনে করে কথাবার্তা বলে না ওই যে একটা টাইমে ইকবাল অনেক কথা বলতো আমরা বলতাম সাকিব খান কেন উত্তর দেয় না উত্তর দিলেই তো বোকামি উনি চালাক বলেই তো দেয় না তাই না কিন্তু ওই চালাক না আবার ওই যে অতি চালাক অতি চালাকের আবার গলায় দড়ি একটা খনার বচন আছে কিন্তু না অতি চালাক হওয়া যাবে না আমার কেরিয়ারটাকে আমার সামাল দেওয়ার জন্য আমার কেরিয়ারের নিরাপত্তার জন্য আমার যতখানি দরকার চালাকি আমি করবোই আর জসীম ভাই বলতেন এই কথাটা যে দেখো আস্তারি আমার কেরিয়ারকে আমি সেফ জোনে রাখার জন্য যা যা চালাকি করার আমি করব। কিন্তু অন্যের ক্ষতি না কইরা কারণ অন্যের ক্ষতি করতে গেলেই এটা হয়ে যাবে অতি চালাকি আর অতি চালাকের গলায় দড়ি ওইটা শাকিব খান জানে তার সাথে পাঁচটা ছবি করছি কাছে থেকে দেখছি বোঝা যায় না একটা মানুষকে ও খুবই বুদ্ধিমান ও একটা টাইমে ফিল করছে যে আমাকে এফডিসি থেকে বাইরে যেতে হবে ওই সিন্ডিকেটের কথাটা কেন প্রথম বললাম এটা বুঝাইবার জন্য এখন আসল কথাটা বলি একটা টাইমে কিন্তু সে বেরিয়েও গেল আপনারা খেয়াল দেখেন এই কিছুদিন আগের আগের কথা এই দরদ ছবিটা শুরুর দিকের কথা একজন এফ ডিসির বিখ্যাত পরিচালক উনি শাকিব খানকে নিয়ে বিশ বাইশটা ছবি বানাইছেন অনেক সুপারহিট ছবি দিয়েছেন শাকিব খানের ঘরের ছবিও করছেন উনি একটা ছবি করার চেষ্টা করলেন কিন্তু ছবিটা কিন্তু হইলো না কেন হইল না ওই যে শাকিব খান অনেক চালাক শাকিব খান চিন্তা করে ফেলছে যে আমার কেরিয়ারকে সেভ করার জন্য আমাকে এখন ইয়াং জেনারেশন টার্গেট করতে হবে বর্তমান উপদেষ্টা সরকার দেখবেন যে ইয়াংদেরকে প্রাধান্য দেয় মোহাম্মদ ইয়াংদের দিকেই তার নজর আমাদের শাকিব খানও ইয়াংদের দিকে নজর আমি তুলনা করছি না স্যারের সাথে ওনার কিন্তু চিন্তা ভাবনা খেয়াল কইরা দেখেন শাকিব খান তার কেরিয়ারে নিয়ে আসলো কাকে প্রথম হিমেল আশরাফকে দিয়ে শুরু করলো এরপর আসলো রায়হান রাফি এরপর অনন্য এখন চলতেছে মেহেদি হাসান হৃদয় চারজনের বয়সের দিকে তাকান্ত একদম ইয়াংরা এই যে ইয়াংদের দিকে টার্গেট করছে ওনার কেরিয়ারটাকে সেফ জনে রাখার জন্য প্রিয়তমা সাকসেসফুল পরের ছবিগুলো সাকসেসফুল রাজকুমার মনে করেননি একটুখানি প্রশ্ন ছিল কিন্তু বিজনেস এর সাকসেসফুল প্রডিউসার এখন আসেন এই দরদে দরদের প্রডিউসার সাকসেসফুল না হলে দরদের প্রডিউসার আবার ছবি বানাচ্ছে অনন্য মামুনকে নিয়ে ছবির নাম শের হিরো সাকিব খান হ্যাঁ বোম্বে নায়িকা কি ভাটিয়া যেন নাম আমার এই মুহূর্তে মনে নাই যারা জানেন একটু কমেন্ট বক্সে জানাবেন দেখেন ওই যে সিন্ডিকেটের কথা বললাম ভালো অর্থে নেন আপনারা এই সিন্ডিকেট শব্দটা আমরা পেঁয়াজ রসুন আদা ওই যে ডিম এইসবে না যাই আমরা সিনেমাতে থাকি এই সিনেমার একটা সিন্ডিকেট দেখেন শাকিব খান হ্যাঁ শাকিব খান হইল এটা মেইন এখন কথা হইল যে প্রডিউসার কারা শাকিব খানের পিছনে টাকা ঢালার লোকের অভাব নাই আমি অনেক সময় বলি না যে আপনি একটা এফ ডিআর করবেন ছয় বছর লাগবে এই এফ ডিআর পুরা হইতে এক লাখ টাকা রাখবেন দুই লাখ টাকা হইতে পাঁচ ছয় বছর জায়গা যাবে আবার শাকিব খানের পিছনে আপনি বিশ কোটি টাকা রাখবেন এটা পঞ্চাশ কোটি টাকা হয়ে যাবে ছয় মাসে বা আরো কম সময়ে যদি অনন্য মামুনের এত লম্বা টাইম না নেয় অনন্য মামুন কিন্তু এই ছবিটা ধরত ঈদে আনতে পারতো না ও বলে যে আমি যেদিন রিলিজ করবো সেই দিন ঈদ এটা বলতে সে বাধ্য কারণ শাকিব খান অনেক চালাক আমি আগেই বলছি তাদের ডিট করা ছিল যে এই ছবি ঈদে রিলিজ করা যাবে না একেবারে দলিল পত্র করা কিন্তু চাইলেও পারত না লিপু অথবা অনন্য মামুন এই ছবিটা ঈদে রিলিজ করতে তাদেরকে ঈদের বাইরে রিলিজ করতেই হবে কারণ সাকিব খান ঈদের জন্য রেখে দিছে অন্যরকম সে তো জানে কোন ডাইরেক্টরকে কোথায় দিব কার ছবি কখন রিলিজ করব। এটা কিন্তু তার মাথার মধ্যে আছে আপনারা অন্য অর্থে নেবেন না এটা তার ক্যারিয়ার সেভ করার জন্য সে এটা করবেই এটা আমি তার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত দেখেন সে এই ঈদের জন্য বরবাদ রেখে দিছে তার চারপাশে যে চারজন সেনাপতি রাখছে এই সেনাপতিদের মধ্যে কিন্তু একজন বর্তমানে ক্যাচ আউট হয়েছে সে কেন ক্যাচ আউট হয়েছে ওইটার এক লাইনে বইলা দেই উনি তার ছবি রিলিজ করার সময় যেটা রাজকুমার এই টিজার দেই ট্রেলার দেই দিচ্ছি দেয় না এরকম অনেক ঝামেলা করছিল অডিয়েন্সের সাথে যেটা শাকিব খান মেনে নেয়নি যার জন্য তাকে ক্যাচ আউট কইরা দিছে মানে সাইড লাইনে ফেলে দিছে এবং আর আরেকটা প্রবলেম হয়েছে তার পড়ুসার একটু ঝামেলায় আছে বর্তমানে মানে হিমেল আশরাফের যার জন্য উনি এখন আউট আছে কিন্তু তিনজন কিন্তু ফ্রেমের মধ্যে আছে এই তিনজন অনন্য মামুন বিশেষ এক নম্বরে রাখবো আমি কারণ শাকিব খানের সবচেয়ে কাছের মানুষ কিন্তু অনন্য মামুন রায়হান রাফি সাকিব খানের এখন খুব কাছের আর বরবাদের তো আমরা জানি হৃদয় এখন শুটিং করতেছে হৃদয়ের ওকে একটা দিবে সে কনফার্ম থাকেন এরপরে আরেকজন ইয়াং ডাইরেক্টার আসবে তার লাইফে এই ওটিটি প্ল্যাটফর্ম থেকে এই নাটক জগৎ থেকে উনি অনেক পপুলার ওনার সিরিয়ালগুলো দেখার জন্য মানুষ পাগল উনার পুরা ইটটা এ ওয়ান ওই পরিচালক শাকিব খানের সাথে ছবি বানাবে আমার সামনে বইসা কথা হয়েছে এর জন্য জোর করে বললাম নামটা বললাম না এই জন্য যে ভবিষ্যতের কথা তো বলা যায় না আমি তো ভবিষ্যৎবাণী দিতে পারি না হইতেও পারে নাও হইতে পারে কিন্তু শাকিব খান আমার সামনে ফোন করে তাকে আনছে আইনা কথা বলছে আমার সামনে এবং শাকিব খানের মনের ইচ্ছাটা তো আমি বুঝছি শাকিব খানের সাথে আমার ভালো সম্পর্ক আমি একজন সিনিয়র ব্রাদার ওনার আমাকে অনেক মান্য করে যার ফলে আমার তার প্রতি প্রচুর দুর্বলতা একজন ভালো মানুষ হিসাবে একজন বুদ্ধিমান হিসাবে আরেকটা চলতি ভাষা হলো চালাক হ্যাঁ আমি চালাক মানুষকে পছন্দ করি আমার সেভ করার জন্য আমি ভবিষ্যৎ চিন্তা পা ফেলবো এটাই তো স্বাভাবিক তাই না ভিডিওটা শেষ করে দিব শেষ করার আগে শাকিব খানের একটা স্বপ্নের কথা বলি কথায় কথায় শাকিব খান একদিন আমাকে বলতেছিল যে আপনার এই ছোট ভাইকে একদিন আপনি দেখবেন একশো কোটি টাকার ক্লাবে আমরা সেটা কাছাকাছি চলে গেছি তুফান নিয়ে দরদ নিয়ে আর দরদ দুই দিনই টাকা তুলে ফেলাইছে আপনি অনন্য মামুনের সাথে দেখেন কথা বলেন তার মুখের হাসি দেখেন তার মুখে হাসি দেখে নিয়ে আসতেছে শের বোম্বের নায়িকার সাথে শের নামটা কিন্তু বুঝলেন কঠিন বাঘ সে বাঘটাকে সাকিব খান আর সাকিব খানের সেনাপতি কারা অনন্য মামুন হিমেল আশরাফ রায়হান রাফি মেহেদি হাসান হৃদয় এবং আরো একজন নতুন ইন করতেছে এই হাজার পঁচিশে তার মানে এই পাঁচজন পাঁচজনের মধ্যে একজন সাইডলাইনে আছে সেও কিন্তু রেডি হচ্ছে সে হলো আমাদের হিমেল আশরাফ আমার ছোট ভাই খুব প্রিয় সে কিন্তু এবার অ্যাকশন ছবি নিয়ে আসতেছে শাকিব খান হিরো জেলখানা থেকে বের হবে প্রথম শীত প্রথম দৃশ্যটা আমি বইলা দেই সে নিজেই বলছে এই জন্য আমি বইলা দেই জেলখানার নাম থেকে ক্যামেরা ধীরে ধীরে নিচে নামতেছে সাকিব খান জেল থেকে বাইর হইতাছে গল্পের প্রথম দৃশ্য এই হিমেল আশরাফের অ্যাকশন মুভি বানাইতেছে ও কিন্তু অ্যাকশন মুভি আগে আমি বলছি বরবাদ একটা জালার নাম বরবাদ নামটাই তো বলা যায় যে এর মধ্যে ভাই জালা আছে জালা বরবাদ কইরা দিতে পারি নিজেরে বরবাদ কইরা দিতে পারি অন্য কাউকে ফুল অ্যাকশন মুভি হবে বাদ এই হলো আমাদের সুপার স্টার কিং খান সাকিব খান সাকিব খান তার কেরিয়ারের জন্য চরম নিষ্ঠুরও হইতে পারে জানেন আপনারা হ্যাঁ চরম নিষ্ঠুর তার কেরিয়ারে কেউ আঘাত করবে সেটা সে মেনে নিবে না সে যত আপন হোক যত কাছের হোক রক্তেরও হোক না কেন দূরে সরাই দিবে দূরে সরাই দিবে তার কেরিয়ারে কেউ হাত দিতে পারবে না কারণ অনেক কষ্টে তিলে তিলে এই কেরিয়ার করছে এই কেরিয়ার কে সে ধ্বংস হইতে দিবে না কেরিয়ারের জন্য প্রেম প্রীতি গলা মারতে কেরিয়ার পারবেন আপনি যদি বেশি আবেগময়ী হয়ে যান তাহলে তো আপনি কেরিয়ার করতে পারবেন না সাকিব খান যদি আগের মতো থাকতো আবেগই তাহলে ওই যে আমাদের সিনেমায় যেসব সিনেমা হইতো আগে ওরকম সিনেমাই তো হইতো আর এখন দেখেন কেমন সিনেমায় কাজ করতেছে এই যে দরদার্ড নিয়ে যাবে দর্শক তো মা তো অনেকে বুঝছেন সিঙ্গেল স্ক্রিনের কিছু ছবি টুবি দর্শক নাই একজন দুজন এগুলো পুরনো পুরনো বুঝছেন সব ষড়যন্ত্র দরদ সুপার ডুপার হিট হ্যাঁ আপনি কি মনে করেন না প্রডিউসার হাসতে পারে প্রডিউসারের মুখে তো হাসি ভাই দশ কোটি টাকা খরচ করছে বিশ কোটি টাকা কামায় নিবে তার একটু রেট হয়েছে অন্যরা ছয় মাসের মধ্যে তার হয়তো এক বছর লাগে গেল কারণ অনন্য মামুনের ভুল প্ল্যানিং এ কথা দিয়ে কথা রাখতে পারতছিল না ওই যে আমি বলছিলাম চৌরাস্তার মুখে ভীষণ মাইন্ড করছিল আমি এই বলছিলাম উনি এক জায়গা দাঁড়ায় থাকে অনেক কথা বলে আরে ভাই বামে যাও নাহলে ডাইনে যাও পিছনে যাও নাহলে সামনে যাও একটা দিকে তো যাইবা এবার শিখা ফালাইছে কোন দিকে যাইতে হবে তবে এইবার বুঝা ফালাইছে অনন্য মামুন কি করতে হবে সে ছবি নিয়া সে মানে বাঘ বাঘ নিয়া কিন্তু আর ছয় নয় করবে না চৌরাস্তার মুখে দাঁড়াবে না এবার কিন্তু সে বুঝা তাকে কি করতে হবে তারপরে আসতাছে আস্তে তো বরবাদ ঈদে তারপরের ঈদে কোরবানিতে তান্ডব রাহান রাফি হ্যাঁ এই মুহূর্তে শাকিব খানের এরাই হলো সেনাপতি এই সেনাপতিদের জন্য দোয়া রইলো সাকিব খানের জন্য দোয়া রইলো আমরাও আমাদেরকে দোয়া করবো সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ